আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আপনাদের ইকামা নাম্বার উপর কোনো প্রকার জরিমানা আছে কিনা আপনারা চেক করতে পারেন এবং চেক করে যদি জরিমানা থাকে তাহলে এই পেমেন্টটা আপনারা জরিমানাটা পেমেন্ট করে দিতে পারেন। কারণ বর্তমানে যে ডিসকাউন্ট চলতেছে 50%, 50% ডিসকাউন্ট চলতেছে, সেটার মেয়াদ ক্রমে শেষ হয়ে যেতে যাচ্ছে, অর্থাৎ আর 19-20 দিনের মতন সময় আছে 50% ডিসকাউন্ট পেনাল্টি। যদি আপনারা সৌদি আরব আকামার নাম্বার উপর কোনো প্রকার জরিমানা খান, সেই জরিমানা পেমেন্টের ক্ষেত্রে 50% ডিসকাউন্ট আছে। সো আপনারা চাইলে আপনারা দেখে আপনারা সহজে পেমেন্ট করে দিতে পারেন, কারণ যদি এখন পেমেন্ট করেন তাহলে তো 50% ডিসকাউন্ট পাইতেছেন আপনারা। সো আপনারা কীভাবে আপনাদের ইকামা উপর কোনো প্রকার জরিমানা আছে কি না কীভাবে চেক করবেন, আমি এখন কমপ্লিট প্রসেস দেখিয়ে দিব। সো হ্যালো ফ্রেন্ডস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব আমার সাথে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. Okay, কথা না বাড়িয়ে চলুন দেখি মূল টপিকে।
প্রথমে আপনাদের মোবাইল থেকে যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করে নেবেন, অথবা মোবাইলে থাকা গুগল সার্চ ইঞ্জিন অপশনে গিয়ে রাইটিং করবেন। এখানে efaa efaa.sa, এই যে এখানে অনেকগুলি অপশন হয়ে গেছে, যে কোনো একটা অপশন ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। দেখুন এখানে অনেকগুলো লিঙ্ক শো হয়ে গেছে। এখানে একটা লিঙ্ক শো হইতেছে ইফা সার্ভিস, এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে ইফা সার্ভিসের লিঙ্কটা ওপেন হয়ে যাবে, অর্থাৎ gov.sa। এই যে দেখুন এখানে সার্ভিস, ইফা সার্ভিস, এখানে স্টার্ট সার্ভিস, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এই যে দেখুন আমি এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কী লিখছে 50% ডিসকাউন্ট, এখানে ডিসকাউন্টের মেয়াদ আর remaining time to end the valuation, অর্থাৎ ট্রাফিক ভ্যালুয়েশনের ডিসকাউন্ট আর মাত্র আছে 20 দিন 8 ঘন্টা 21 মিনিট। অর্থাৎ আমি এইমাত্র যে ভিডিও রেকর্ডিং করতেছি এখনকার সময় মাত্র 20 দিন আছে আর সময়। সো 20 দিনের মধ্যে আপনি যদি কোনো প্রকার আপনার ইকামা পেনাল্টি থাকে, তা জরিমানা থাকে, তাহলে আপনি জমা করলে সৌদি সরকারকে দিলে আপনাকে 50% ডিসকাউন্ট মিলবে, অর্থাৎ এখন 50% ডিসকাউন্ট পাবেন, আর মাত্র আছে 20 দিন মেয়াদ। সো এখানে আমি কেটে দিতেছি। এখন আমি ইকা নাম্বার দিয়ে চেক করবো একটা আমার কোনো জরিমানা আছে কি না। সো আপনারা কী করবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন ইন্ডিভিজুয়াল অ্যান্ড বিজনেস, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। এখানে আপনাদের ইকামা নাম্বারটা এন্ট্রি করে দিবেন। আমি এখন আমার ইকামা নাম্বারটা এন্ট্রি করতেছি। দেন এখানে লগ ইনের উপরে একটা ক্লিক করে দিবেন ইকামা নাম্বারটা এন্ট্রি করার পর।
এই দেখুন এখানে একটা সংখ্যা শো হইতেছে 47 নাম্বার, এই নাম্বারটা লাগবে। নাফাত অ্যাপে চলে যেতেছি আমি এখন। আপনারা সর্বপ্রথম আপনাদের আগে নাফাত অ্যাপটা লগ ইন করা থাকতে হবে। এই যে আমার নাফাত অ্যাপ, সো কীভাবে নাফাত অ্যাপ লগ ইন করবেন আমার এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আপনারা লগ ইন করে নিতে পারবেন, ওটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। দেন এখানে এক্সপোর্টের উপর একটা ক্লিক করে দিবেন। দেন একটু আগে বলছিলাম 47 নাম্বারটা মনে রাখার জন্য এই যে 47 নাম্বারটা শো হয়েছে, এই 47 নাম্বারের উপর একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের নাফাতের ফিনটা এন্ট্রি করে দিবেন। আপনারা নাফাত অ্যাপ রেজিস্ট্রেশন করার সময় যে ফিন কোড দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেই রেজিস্ট্রেশন ফিন কোডটা এখানে এন্ট্রি করে দিবেন। এই যে দেখুন the request has been accepted, অর্থাৎ আমার নাফাত অ্যাপে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয়ে গেছে। এখন আমি চলে যেতেছি efaa.com ওয়েবসাইটে। এই যে দেখুন আসার সাথে সাথে আমার ওই ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। আমার নামে কোনো প্রকার, আমার ইকামা নাম্বারে কোনো প্রকার জরিমানা আছে কিনা এখানে শো হয়ে গেছে। এই যে দেখুন মাই ভ্যালুয়েশন 14, অর্থাৎ আমি 14টা ট্রাফিক ভ্যালুয়েশন খাইছি আর, অর্থাৎ জরিমানা খাইছি আমার ইকামা নাম্বার উপরে। এই যে দেখুন পেড 14 অ্যান্ড 31 রিয়াল, টোটাল 31 রিয়াল আমি জরিমানা খাইছি। আমি 14টা ফিলান্টি খাইছি, অর্থাৎ 3100 রিয়াল আমি সৌদি গভর্নমেন্টকে পেমেন্ট করছি। দেখুন আমার সব পেড, এই যে পেড লেখা and not paid 0 and cancelled 0, অর্থাৎ আমার কোনো পেড নাই, আনপেড নাই, not paid নাই, মানে কোনো এখন বর্তমানে কোনো ভ্যালুয়েশন নাই আমার নামে। অলরেডি আমি সব পেড করে দিছি, 14টা ভ্যালুয়েশন আমি পেড করে দিছি। এই যে দেখুন লেবার ভ্যালুয়েশন সব 0 অ্যান্ড my প্রামস এই যে সব 0, এখানে সব শো হইতেছে। অল ভ্যালুয়েশন 14, অর্থাৎ আমি পেড করছি 14টা। হাতের আঙুল দিয়ে একটু স্ক্রল করে নিচে আসতেছি। এই যে দেখুন এখানে কি paid 14, not paid 0, cancelled 0, সব আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন এই ওয়েবসাইটে গেলে। আপনার নামে যদি কোনো প্রকার জরিমানা থাকে এখানে সব শো হয়ে যাবে। আপনারা সৌদি আরব কত বছর আছেন, কত বছর সার্ভিস, সে পর্যন্ত যত জরিমানা আছে সব কিন্তু এখানে শো হয়ে যাবে। পেড শো হয়ে যাবে, আনপেড শো হয়ে যাবে, এভরিথিং। দেখুন আমি পেডের উপর একটা ক্লিক করতেছি, এই যে দেখুন ফ্রেন্ডস আমার সব ভ্যালুয়েশন, কোন কোন তারিখে আমি ভ্যালুয়েশন খাইছি, অর্থাৎ আমার ট্রাফিক জরিমানা হয়েছে, সব এখানে শো হয়েছে। দেখুন এই যে সব, আপনারাও এইভাবে সব চেক করে নিতে পারবেন। আপনারা এই পর্যন্ত কতটুকুলি ভ্যালুয়েশন অর্থাৎ কতগুলি জরিমানা আপনাদের ইকামার নাম্বার উপরে আসছে সব এখানে শো হয়ে যাবে। সো ফ্রেন্ডস আপনারা সহজে এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের যদি ইকামা নাম্বারে কোনো জরিমানা থাকে তাহলে আপনারা সহজে চেক করে নিতে পারবেন। এখন যদি থাকে বর্তমানে কোনো জরিমানা, তাহলে আপনারা পেড করলে 50% ডিসকাউন্ট এখন পাবেন বর্তমানে পেড করলে। আর মাত্র মেয়াদ আছে 20 দিন। সো 20 দিনের পরে কিন্তু যত জরিমানা আসে তত জরিমানা আপনি গভর্নমেন্টকে পেমেন্ট করতে হবে। আর এখন যদি আপনি 200 টাকা পেনাল্টি থাকে আপনার আকামা নাম্বারের উপর, তাহলে আপনার 100 টাকা পেমেন্ট করলে হয়ে যাবে। আর মাত্র মেয়াদ 20 দিন আছে। সো 20 দিনের মধ্যে আপনি যদি আপনার আকামা নাম্বারে কোনো প্রকার জরিমানা থাকে আপনারা পেড করে দিলে সবচেয়ে ভালো হবে। সো ফ্রেন্ডস আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্য কোনো শিক্ষণীয়মূলক ভিডিওতে বা অন্যান্য ইনফরমেশান নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।